আবার যখন শীতকাল চলে যায়, গরমকাল আসে, তখন নদীতে পানি ভরপুর থাকে। তেমন এখন এইরকম এই জায়গায়। এখন সবাই মনে করেন যার যার যে জায়গা থাকে নদীর মধ্যে, সেই জায়গাটুকু তো সেই জায়গাটুকু তো মনে করেন একটা সিজনের জন্যই পায়। তখন সবাই সবার মতো করে জমি চাষ করা শুরু করে, বিভিন্ন ধরনের মানে ধান চাষ করে, কেউ শাকসবজি চাষ করে, কেউ আবার সরিষা ক্ষেত লাগাইছে, আবার কেউ বিভিন্ন রকমের বিভিন্ন ই ক্ষেত লাগাইছে এই জায়গাটার মধ্যে। তো আসলে মনে করেন ওইদিকে যাওয়ার মতো কোনো কিছুই নেই। আর মানে নৌকা আছে, সেই নৌকা পানি কম, নৌকা চলাচল করে না, হালকা পাতলা পানির মধ্যে রাইখা দিছে নৌকাগুলো। আর আমার পিছনটাও একটা দেখবেন একবার পুরো একবারে ফাঁকা মাঠ। তো আমি আজকে যেখানে আছি সেটা হলো কাশিমপুরের একবারে কাছাকাছি। তো kasimpur থেকে অল্প একটু জায়গা আসতে হয়। আর বিশেষ করে মনে করেন আমি রোজ ভিডিও নিয়ে আসতে পারতেছি না, কারণ হইতেছে কি আমার ডিউটি চলতেছে। ডিউটি চলার কারণে মনে করেন কোনোখানে যাইতে পারি না। আর বিশেষ করে সময়ও, এখানে কাজ করতে গেলে চাকরি বাকরি বাদ দিয়ে সময় দিতে হবে ফুল টাইম, তাহলে এখান থেকে আপনি কোনো কিছু করতে পারবেন। আর ফুল টাইম সময় দেওয়ার মতো তো আমাদের কোনো ইয়ে নাই যে থাকতো, তাহলে আমরা ফুল টাইম সময় দিতাম। তো সবাই পাশে থাকবেন।